সবাইকে জানাই শুভ নবমীর শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ মহানবমী। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়। মহানবমীর সাহেবগঞ্জ আমরা কজন পুজো কমিটির সেই মা প্রতিমা তুলে ধরছি সরাসরি, দেখতে পাচ্ছেন সেই ফুটেজ NAROD TV YouTube Facebook পেজে। পুরোহিত কিন্তু বসে আছে, এখন কিন্তু পুজো শুরু হবে, অঞ্জলি দান সাথে সাথে কিন্তু সাহেবগঞ্জ আমরা কজন পুজো কমিটির পরিচালনা মা দুর্গার সেই থিম এবারে কিন্তু তুলে ধরেছে এখানে নারী নির্যাতনের ফুটেজ। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ফুটেজ। ভিডিওটি সবাই কমেন্ট করবেন এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। সুন্দর সেই ভিডিও ফুটেজ সরাসরি তুলে ধরছি সাহেবগঞ্জ আমরা কজন পুজো কমিটির। একদম শান্ত পরিবেশ, ঘড়িতে এখন সকাল 10টা 3 মিনিট। এখানে কন্যা সন্তান হত্যার ফুটেজ তুলে ধরেছে এবং পুরোহিত কিন্তু মন্ত্র উচ্চারণের মাধ্যমে কিন্তু মাকে অঞ্জলি দিচ্ছেন।
ওম দুর্গা পূজা করণীয়ং স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তঃ দুর্গা পূজা করণীয়ং পুণ্যং ভবন্তু ভবন্তু পুণ্যং ভবন্তু ভবন্তু পুণ্যং ভবন্তু ভবন্তু ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম কর্তঃ দুর্গা পূজা করণীয়ং ভবন্তু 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 ওম বিদ্যতাম ওম বিদ্যতাম ওম বিদ্যতাম ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসবান স্বস্তি
দেখতে পাচ্ছেন সেই নবমীর মহানবমী 2025, আজ 1ই অক্টোবর 2025, সরাসরি সেই ফুটেজ। নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ইউটিউব ফেসবুক রয়েছে NAROD TV, capital NAROD space TV। বলো দুর্গা মাই কি জয়। একদিকে রয়েছে স্টেজ, এদিকে বসার ব্যবস্থা। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে এবং এখানে রয়েছে সেলফি জোন। বৃষ্টির যে প্রভাব উপরে দেখাচ্ছি, এখনো কিন্তু ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে। মহানবমীর দিনে কিন্তু এখনো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন সেই ফুটেজ। সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ কিন্তু জল জমে রয়েছে।
এবং লাইটিং রাত্রিবেলা কিন্তু খুবই সুন্দর দেখা যায়, দিনের বেলা বন্ধ রয়েছে। এবং মাঠ কিন্তু রয়েছে জলমগ্ন। এই হচ্ছে মাঠের ফুটেজ। ওই সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের মার প্রতিমা দেখা যাচ্ছে। একদিকে রয়েছে মাঠের দক্ষিণ কিনারায় রয়েছে সাহেবগঞ্জ আমরা কজন পূজা কমিটির সেই প্যান্ডেল এবং তার ওদিকেই কিন্তু রয়েছে কৃষক ইউনিট। নবমীর দিনের সেই ফুটেজ সরাসরি দেখাচ্ছি বৃষ্টি যুক্ত পরিবেশের। মহানবমীর সেই বৃষ্টি ভেজা সকালের ফুটেজ তুলে ধরেছি সাহেবগঞ্জ থেকে। সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এখনো আবারও জানিয়ে রাখি, শুভ নবমীর প্রত্যেককে প্রীতি ও শুভেচ্ছা। সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের নবমীর দিনে অঞ্জলি যেন প্রস্তুত হচ্ছে। বামুন পুরোহিত মন্ত্র উচ্চারণ করছে। সঙ্গে রয়েছে ভাই। বৃষ্টি ভেজা সকাল। দেখতে পাচ্ছেন সেই নবমীর দিনে বৃষ্টি ভেজা সকাল দৃশ্য। ভিডিওটি কে কোথা দেখছেন সবাই শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে নারদ টিভি এই চ্যানেলটি সবাই চোখ রাখবেন। ধন্যবাদ। বলো দুর্গা মাই কি জয়। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। লাইভটি ভিডিওটি এখানে শেষ।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বলো দুর্গা মাইকে।